গোলমরিচ।
ও নলি কত করে ভাই?
ছোট এটা 50 টাকা।
নলিও তাহলে kalabhuna হয় আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে রান্না হয় তো।
এটা পেঁয়াজ দিচ্ছেন না?
জি হ্যাঁ, পেঁয়াজ এটা এখন দেবো।
কত কেজি পেঁয়াজ দিবেন এখন?
এখানে 4 কেজি পেঁয়াজ আছে।
4 কেজি পেঁয়াজ, দেশি পেঁয়াজ সব লাগাও না।
হ্যাঁ, সব দেশি পেঁয়াজ। এটা মরিচ, মরিচ বাটা।
মরিচ বাটা, এটা কি শুকনা মরিচ বাটা না?
হ্যাঁ, এটা হলো রসুন, এটা হলো আদা।
রসুন, এটা আদা, মশলা পরিমাণ মতো, তাই না?
হ্যাঁ
কাঁচামরিচ, হ্যাঁ
হ্যাঁ, কাঁচামরিচ, কাঁচামরিচ পরিমাণ সব দিয়ে দেবো, সবই।
সবে দিয়ে দিবেন, তাহলে ঝাল একটু বেশি লাগবে না?
ঝাল হবে না।
ও আচ্ছা, তার মানে আপনার মরিচের গুঁড়া দেন না নাকি?
হ্যাঁ, মরিচের গুঁড়ো দিই না আমরা।
ওই যে এই শুকনো মরিচটা দিয়ে রান্না করেন, তাই না?
হ্যাঁ,
কাঁচামরিচ আর শুকনো মরিচের গুঁড়া। এটা কি ভাই?
এটা লবণ,
লবণ, ও
এটা তেল।
তেল, সয়াবিন তেল।
হ্যাঁ, সয়াবিন। হ্যাঁ,
15 কেজির জন্য এখানে রান্না হবে না? 25 কেজি।
25 কেজি।
25 কেজির জন্য কয় লিটার তেল লাগে?
25 কেজির জন্য আপনার হচ্ছে 4 লিটার।
4 লিটার তেল লাগে।
এখানে 2 আছে, ওখানে এখানে 1 আছে, 3, আর আবার হাফ 1 লিটার নিয়ে আসবো।
ক্যামেরাতে সবাই তো কথা বলতে পারে না ভাই, ক্যামেরাতে সবার মুখ আসবে না।
না, এটা ঠিক, সবাই কথা বলতে পারে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও রিপন ভাইয়ের ভিডিও ছাড়ছি।
দিচ্ছি রসুন,
রসুন,
আর এটা হলো আদা,
আদা রসুন,
তারপরে মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া। কত কেজি রান্না হবে এখানে ভাই এখন?
25 কেজি মাংস।
25 কেজি। এটা কি?
এটা হলো হলুদ,
হলুদের গুঁড়া। ও জোস,
এই যে রূপচাঁদা সয়াবিন তেল।
রূপচাঁদা সয়াবিন তেল। অনেকে তো বলে ভাই যে 2 নম্বর তেল ব্যবহার করেন না, এখন আর সমস্যা নেই, এখন 1 নম্বর সব বোতল।
আপনি দেখেলেন না, সব বোতল,
কেন বোতলে আসলেন কেন ভাই হঠাৎ করে?
আপনার বোতলই ভালো সবচেয়ে।
বোতলে ভালো।
খোলা তেলের চেয়ে আপনি বোতলে তো অন্য সবচেয়ে ভালো। ধোঁয়া হবে।
এই যে এখন একটু কমে।
পানি লেগেছে, পানি দে তো ভাই।
ভাই এটা কত কেজি? এখানে 30 কেজি, 25 কেজি ধুয়ে নিচ্ছেন।
না 25 কেজি ভাই। হ্যাঁ
জোস জোস, এটা ভালো করে ধুয়ে নিচ্ছেন তো মাংসগুলো না?
হ্যাঁ ভাইয়া,
1 কেজি গোস্ততে কয় পিস করে করেন?
1 কেজিতে আপনার 27-28 পিস হয়,
27-28 পিস হয়। 1 কেজি কয়জন খেতে পারে?
6 জন থেকে 7 জন।
6-7 জন। হয়ে গেছে না? মশলা দিবেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
লড়ো ভাইয়া লড়ো,
ও এটা তো জায়গা হয় ভাই। ও সেই লাগতেছে ভাই। হ্যাঁ, এটা কি জায়গা হবে ভাই?
হ্যাঁ, না উপরে হলে পড়বে না,
পড়ে যাবে না একদম তো মিক্স উপরে হয়ে গেছে। হ্যাঁ, করবে না? না
করবে না, পেঁয়াজ কম আছে তো ওখানে।
পিঁয়াজ কম দিয়ে রান্না করেন নাকি?
মানে এটা ওই মাপেরই করো।
ওই মাপের দেয়া থাকে তো, কড়াইটা ওই মাপের না?
হ্যাঁ হ্যাঁ, গোছের মাপে এটা করো।
আমাদের আইডিয়া তো আছে যে কোন কড়াই কতটুকু গোশ রান্না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরা কত কেজি যায় কড়াইয়ে রান্না করা?
যেমন এখানে
সর্বোচ্চ
এই 25-26 রান্না যায়।
সর্বোচ্চ 26-27 কেজি রান্না যাবে, কিন্তু এটা ওভার হয়ে যাবে।
ওভার হয়ে যাবে 26-27 কেজি হলে।
হ্যাঁ, এই যে 25 কেজি দেওয়া আছে, এটা কিন্তু একবার মাপে।
25 কেজি একদম পারফেক্ট।
হ্যাঁ, তারপরে নিচে হবে, তারপর 30,
জোস। আর এরপরে আরো কত কেজি করে রান্না করবেন?
এরপরে একবার হবে 30 কেজি, আর একবার হবে আপনার হলো 25 কেজি। এটাই সেই কালাভুনার মশলা।
এটাই কালো ভুনার মশলা।
জি ভাইয়া,
হ্যাঁ ভাই,
কি কি আছে এই মশলাতে?
এটা সমস্ত কাঠ মশলা আছে।
সমস্ত কাঠ মশলা। জোস।
এবার দারচিনি, গোলমরিচ সব দেওয়া আছে।
এটা তো দিস না, এটা বাদ ছিল।
আস্তে আস্তে ধরেন আপনি kalabhuna ফ্লেভার চলে আসবে।
কতক্ষণ লাগবে ভাই কালো ভুনা হইতে? এখন
এখনো 20 মিনিট।
হয়ে গেছে না? এখন
হ্যাঁ মামা, লাল ভুনা হয়ে গেছে।
লাল ভুনা হয়ে গেছে, এটা খাওয়া যাবে লাল ভুনার জন্য এখন না?
হ্যাঁ খাওয়া যাবে।
তো ওইটাতে তুলে রাখতেছেন যে
ওটাতে তুলছি, ওটাই kalabhuna হবে, আবার জাল হবে আরো।
ওখানে জাল হয়ে কালো ভুনা হবে,
হ্যাঁ, সকালবেলাতে লাল ভুনা বেশি খায়। হ্যাঁ
সকালে লাল ভুনা বিক্রি হয়।
হ্যাঁ,
কালো ভুনা কখন থেকে পাওয়া যাবে?
kalabhuna হবে এখন থেকে আরো 20 মিনিট পর।
ও, এখন যদি কেউ খেতে আসে তাহলে লাল ভুনা খেতে হবে।
লাল লাল ভুনা খেতে হবে।
ভাই এই যে বড় পিসগুলো কিসের?
হ্যাঁ,
বড় পিসগুলো কিসের ভাই?
এই যে এগুলো হলো কলিজা।
কলিজা এত বড় বড় রাখছেন কেন?
হ্যাঁ, এটার দাম 170 টাকা এক পিস।
170 টাকা এক পিস।
এক পিস।
ও পিস হিসেবে রেখে দেন।
এটা এক পিস হিসাবে। ললি আছে,
নলি আছে, ও জোস জোস। নলি কত করে?
নলিও 100 টাকা বেচছে। এটা ছোট, এটা 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ আচ্ছা।
ওটা আমাদের জন্য রাখবেন। হ্যাঁ ভাই, নলিও তাহলে কালো ভুনা হয় আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে রান্না হয় তো kalabhuna হয়ে যায় ললি।
ভাই তাহলে আপনি রান্না বান্নার সাথে কতদিন থেকে?
মোটামুটি ধরেন 8 বছর থেকে
8 বছর থেকে। কোথায়, এখানেই?
এখানে।
ও মানে রান্না বান্না তাহলে শিখাটা কিভাবে আপনার, কার হাত ধরে একটু বলেন?
এটা আমার হালিম হালিম উস্তাদ আছে, আর হলো মহাজন মানে হানিফ, হানিফ আমার বড় উস্তাদ।
হুম হুম বড় ওস্তাদ।
হ্যাঁ
ও মানে শুরুর থেকে আপনি রান্নাটা করেন, তারপর হানিফ মামা আসলে উনি রান্না করে।
হ্যাঁ, উনার দায়িত্বর পরে আমার দায়িত্ব।
আচ্ছা, রান্না বান্না আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
খুব ভালো লাগে না?
হ্যাঁ,
খুব মনোযোগ দিয়ে দেখলাম যে রান্নাটা করতেছেন আপনি।
এখানে রান্না বাড়ার পরে আবার নিচে চলে যাবো ভাই। নিচে আবার আপনার আরো 80 কেজি 70 কেজি গোছ আছে, আরো আরো রানবো তিন।
আরো রাঁধবেন?
হ্যাঁ, আরো 2 পাক রানবো।